আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Mukta's Mini Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে লাউ ভাজির রেসিপিটি। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রচণ্ড এই গরমে এভাবে যদি লাউ ভাজি তৈরি করা হয়, গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে অনেক বেশি মজা হবে। আর আশা করছি আমার ভিডিওটি আজকে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। লাউ ভাজি তৈরি করার জন্য এখানে আমি প্রথমে নিয়েছি কিছুটা লাউকে আমি কুচি করে নিয়েছি। এরপর নিয়েছি এখানে হলুদের গুঁড়া, হাফ কাপ পেঁয়াজ কুচি, একটা গাজর কুচি নিয়েছি, নিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি, এরপর নিচ্ছি কিছুটা গোটা জিরে, তারপর নিচ্ছি স্বাদ মতো লবণ। ভাজি করার জন্য চুলায় আমি প্যানে তেল দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভাজিটা করতে পারেন। তেল গরম হয়ে আসার পরে এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে এরপর এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এগুলোকে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নেওয়ার পরে এখন এখানে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। আর যে কোনো ভাজিতে যখন হলুদের গুঁড়া বেশি হয়ে যাবে তখন সেটা খেতে ভালো লাগে না, তাই একটু মাথায় রেখে দিতে হবে যাতে হলুদের গুঁড়া বেশি না হয়ে যায়। এখন এখানে লাউগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে অ্যাড করছি গাজর কুচি, সাথে কাঁচামরিচের পালিগুলো দিয়ে দিচ্ছি। এই ভাজিটা কিন্তু মিডিয়াম হাই হিটে করতে হবে, না হলে লাউয়ের কালারটা নষ্ট হয়ে যাবে আর ভাজিটা খেতেও কিন্তু ভালো লাগবে না। এখন এগুলোকে ঢেকে আমি অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ সাত মিনিট পরে দেখতে পাচ্ছেন লাউ থেকে প্রচুর পানি বেরিয়ে এসেছে, আর এই পানির মধ্যেই লাউগুলা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। চেষ্টা করবেন খুবই কচি অথবা মানে টাটকা লাউ নেওয়ার জন্য, তখন দেখবেন ভাজিটা খুবই সুন্দর হবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই ভাজিটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আট থেকে দশ মিনিটের ভিতরে ভাজিটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন লাউয়ের গায়ে থেকে পানিগুলো একেবারে শুকিয়ে গেছে, লাউগুলো হয়ে গেছে। এখন এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করব। ধনিয়া পাতা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি ভাজিগুলোকে নামিয়ে নিব।
আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে লাউ ভাজি। যদিও অনেকে অনেকভাবে ভাজি করেন, এভাবে তৈরি করলে দেখবেন খেতে অনেক বেশি মজা হয়। বিশেষ করে যে গোটা জিরে ফোড়নটা দেওয়া হয়েছে সেজন্য অনেক বেশি মজা হয়েছে এই ভাজিটা। ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি আপনাদেরকে একটা প্লেটে কিছুটা লাউ নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা। ভিডিওটা আজকের মতো আমি এখানে শেষ করে দিচ্ছি। চলে আসবো আবার আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।